বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা জানি সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পুরো পৃথিবীর মধ্যে আর কোনো একটি প্রাণও অবশিষ্ট থাকবে না। তখন মহান আল্লাহ তাআলা আজরাঈল আলাইহিসসালামকে ডেকে বলবেন, হে আজরাঈল, আমি দুনিয়াতে তোমাকে জীবনের জান কবজ করার জন্য যত শক্তি দিয়েছিলাম আজ তার দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছি। দুনিয়াতে তুমি যত রুহ কবজ করার সময় প্রাণীগুলোকে যত কষ্ট দিয়েছ, তার থেকেও দশ গুণ বেশি কষ্ট দিয়ে আজ তুমি ইবলিশের জান কবজ করবে। আল্লাহ তাআলার আদেশে আজরাঈল আলাইহিসসালাম দোজখ থেকে সত্তর হাজার আযাবের ফেরেশতা এবং অসংখ্য আগুনের শিকল নিয়ে ইবলিশের জান কবজ করার জন্য যাবেন। ইবলিশ যখন বুঝতে পারবে যে আজরাঈল আলাইহিসসালাম তার জান কবজ করতে এসেছে এবং তার সময় শেষ, তখন সে দ্রুত গতিতে দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটোছুটি করতে শুরু করবে। আজরাঈল আলাইহিসসালাম তাকে সহজে ধরতে পারবেন না। ইবলিশকে সহজে ধরতে না পেরে আজরাঈল আলাইহিসসালাম প্রচণ্ড রাগান্বিত হয়ে যাবেন এবং রাগে ক্ষোভে এমন জোরে হুঙ্কার দিবেন, যদি দুনিয়ার মধ্যে তখন কোনো মানুষ বা জিন জাতি থাকতো তাহলে ওই ভীষণ হুঙ্কারের শব্দেই সকলেই মৃত্যুর কোলে ঢলে পড়ত। ইবলিশ তার মৃত্যুর ভয়ে দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছুটোছুটি করতে করতে শেষ পর্যন্ত হজরত আদম আলাইহিসসালামের কবরের নিকটে এসে দাঁড়াবে। দাঁড়িয়ে বলবে, হে আদম, তোমার জন্যই আজ আমার এইরকম খারাপ অবস্থা। ওই সময়ের মধ্যেই আজরাঈল আলাইহিসসালাম তার দল নিয়ে এসে ইবলিশকে পাকড়াও করবেন এবং অন্যান্য পাপিষ্ঠদের তুলনায় দশ গুণ বেশি আযাবের সাথে তার জান কবজ করে নেবেন। দুনিয়ার মধ্যে যত কিছু আমরা দেখতে পাই এবং দেখতে পাই না, তার সব কিছুর মালিকই আল্লাহ তাআলা। একদিন তিনি এই সব কিছুই ধ্বংস করে দিবেন, পাহাড় পর্বত নদী নালা সব কিছুই। আমাদের জীবন দশায় যে ইবলিশ শয়তানের ধোকায় পড়ে আমরা বিভিন্ন গুনাহে লিপ্ত হচ্ছি, এই ইবলিশ শয়তানকেও একদিন আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন এভাবেই। এই দুনিয়ার মধ্যে ইবলিশ শয়তানের মৃত্যুই হবে সবচাইতে ভয়ঙ্কর, সেই সবচাইতে বেশি শাস্তির যোগ্য।